বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে কালেরপাড়া ইউনিয়ন কান্তনগর পার্টি অফিসে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, ধুনট উপজেলার যুগ্ম আহ্বায়ক যুবদল বড় ভাই আমানুল্লাহ, উপস্থিত আছেন কালেরপাড়া ইউনিয়নের যুবদলের নেতা সানাউল্লাহ, উপস্থিত আছেন আমার সামনে ৯টি ওয়ার্ডের যুবদলের নেতা ও কর্মী, সবাইকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে বেশি বক্তব্য দিতে চাই না, শুধু একটি কথাই বলবো। আগামী ১০ বৎসর, ১৭ বৎসর আমরা নির্যাতিত, আমরা ঘরে থাকতে পারিনি, পুলিশের বাধা, আওয়ামী লীগের বাধা, স্বৈরাচারের নির্যাতনে অতিষ্ঠ হয়েছিলাম এবং আমরা তারপরেও থেমে থাকিনি। আমরা প্রতিটা আন্দোলন সফল করেছি। আমরা জেলখানায় মামলা হামলা খেয়েছি, আমাদের নেতা অনেক গুম হয়েছে, তারপরেও আমরা থেমে থাকিনি। আমরা জানি যে আন্দোলনে নামলে আমাদের পুলিশ ধরবে, গুলি করবে, তারপরেও থেমে থাকিনি। তারপরেও আমরা মাঠেই টিকে রাখছি, আছি এবং থাকবো। এই প্রসঙ্গে, এতে আমি আর বেশি বক্তব্য দিতে চাই না, শুধু একটি কথাই বলবো, আমাদের আগামী ১৮ সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার ধুনট শেরপুরের আমাদের প্রাণপ্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজ ভাই আমাদের কালেরপাড়া ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়ন আমাদের প্রবেশ করবেন। তার আগমনে কালেরপাড়া ইউনিয়ন ৯টি ওয়ার্ডের যুবদলের নেতা ও কর্মী এবং সকলকেই কান্তনগরের পার্টি অফিসে আসার আমন্ত্রণ রইল। সেই সাথে আপনারা নেতার নির্দেশে আমাদের ৯টি ওয়ার্ডে জিয়ারত করবেন এবং প্রতিটা ওয়ার্ডে গণসংযোগ হবে। আমরা নেতার শেষ বক্তব্য না শুনে আমরা ওখান থেকে যাব না। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।